আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের জীবন ও জীবিকার গল্পের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের পর্বে এমন একজন মানুষ আছেন, আপনারা অনেকেই তাকে চিনেন, তারপরে আমরা তার কাছ থেকে তার পরিচয় শুনবো। তার আগে বলি, আমরা গত পর্বে একজন মানুষের, ঘরমুখ মানুষের গল্প শুনেছি, তো আজকে আমরা আরেকজন ঘরমুখ মানুষকে পেয়েছি। তো দীপ্ত ভাই, আপনাকে স্বাগত। তো আপনার সম্পর্কে অনেকেই জানে, তারপরেও যারা জানে না তাদেরকে কিছু বলেন আপনার সম্পর্কে।
ধন্যবাদ। আচ্ছা, আমি হচ্ছে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি মোহাম্মদ সাবেদুজ্জামান দীপ্ত, সহকারী শিক্ষক, পশ্চিম কেশবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ একটা প্রাথমিক বিদ্যালয় বা প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে রয়েছি ভাই। আমার পড়াশোনা আমি কমপ্লিট করেছি চিটাগং ইউনিভার্সিটি থেকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি 2014-15 সেশনে।
এর বাইরে আর পরিচয় একটু দেন।
এর বাইরে যদি বলতে চাই তাহলে হচ্ছে আপনার যেহেতু মোটামুটিভাবে জব রিলেটেড অনেক কিছুই চর্চা করা হয় আপনারও, তো আমি হচ্ছে bcs প্রার্থী বলা চলে বা অ্যাসপিরেন্ট। আমি 43তম bcs দিয়েছিলাম ভাই, ভাইবা পর্যন্ত দিয়েছিলাম, তো 43-এ কিছু আসেনি। আমার হচ্ছে ইয়ে নাই ভাই, টেকনিক্যাল বা প্রফেশনাল যে ক্যাডারটা এটা নাই, শুধু জেনারেল ক্যাডার।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে 44-এর ভাইভা দিয়েছি এবং 45তম রিটেন দিয়েছি। আর 46 প্রিলিমিনারি আমি একটু লেট করার কারণে আর কি প্রিলিমিনারি অ্যাটেন্ড করতে পারিনি ভাই।
পুরো এটা 46তম প্রিলিমিনারি থেকে এরকম শুরু হয়েছে নিয়ম, যে একদম 30 মিনিট, মানে 30 মিনিট আগেই গেট বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, খুব হার্ড লাইনে চলে গিয়েছে।
তো এটা 2 মিনিট লেটের কারণে এরকম সারা বাংলাদেশে এরকম অনেক হয়েছে, অনেকের হয়েছে, অনেকের সঙ্গে এটা একটা দুঃখজনক।
আমি জাস্ট 2 মিনিট লেটে গিয়েছিলাম ভাই, আমার হচ্ছে বাইকটা স্ট্যান্ড করতে করতে গেট লাগিয়ে দিয়েছে।
তো ভাই আসলে এখনো যথেষ্ট ইয়াং, আমার থেকে 1 বছর সিনিয়র, দেখে যদিও মনে হয় না, কারণ ভাই আসলে অনেক কি বলে এনার্জেটিক এবং জিম করেন। তো যাই হোক, স্বাস্থ্য সচেতন মানুষ। তো ভাইয়ের আসলে, ভাই এর বাইরেও একটা পরিচয় আছে, ভাই একজন লেখক, সম্পাদক, বা একটা বই আছে ভাইয়ের, পাবলিকেশন আছে,
হ্যাঁ, অবশ্য আমার একটা বই রয়েছে, আমি একটা bcs এর উপর বা হচ্ছে প্রাইমারি নিবন্ধনের উপর, এটা একটা job solution, precise preli MCQ, এই জব সলিউশনটা আমি লিখেছি। আর পাশাপাশি হচ্ছে আমার অনলাইনে অ্যাক্টিভিটিস রয়েছে, আপনি জানেন যে আমার YouTube channel BCS journey with Dipto, পাশাপাশি প্রিসাইজ পাবলিকেশন নামে আমার ফেসবুক পেজও রয়েছে।
একদম বড় বড় প্ল্যাটফর্ম দুটো, অনেকেই জানে। এখন হচ্ছে কথা হচ্ছে ভাইয়ের অনেক জার্নি, লাইফের অনেক বড় জার্নি এখনো বাকি আছে। তো এই মুহূর্তে আসলে ক্যারিয়ার নিয়ে ওরকম কথা বা বলা যায় না, যেহেতু ভাইয়ের অধ্যায় এখনো মানে অসম্পূর্ণ, সামনে ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে। তো আপনার ইচ্ছা কি ভাই? আপনার তাহলে এখন আপনি প্রাইমারি শিক্ষক হিসেবে আছেন, সহকারী শিক্ষক হিসেবে আছেন এবং বই লিখে ফেলছেন অলরেডি, তারপর শিক্ষার্থীদের পড়ান, অনেক মানে হাজার হাজার শিক্ষার্থী পড়িয়েছেন, তো
জি, এখন পর্যন্ত প্রায় 4,500 স্টুডেন্ট মোটামুটি
4,500 স্টুডেন্ট ভাই পড়িয়েছে এখন পর্যন্ত অনলাইনে bcs রিলেটেড বা গভ চাকরি রিলেটেড।
প্রিলিমিনারি বা প্রাইমারির জন্য।
এখন হচ্ছে এর বাইরে আপনার এখন হচ্ছে লাইফের প্ল্যান কি ভাই, পরিকল্পনা কি?
আমি যদি প্রথমেই বলি ভাই, to speak the very truth, আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আপনি একটু আগেও বলছেন যে হোমসিক মানুষদের গল্প, আমি হচ্ছে এরকম একটা হোমসিক মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যখন চিটাগং ইউনিভার্সিটিতে ছিলাম, আমি 2 মাস 2.5 মাস পর পর ভাই বাসায় আসতাম। মানুষ বা হচ্ছে 1 মাস 1.5 মাস পর পর মানুষ ভাবতো আমার বাসা মনে হয় কুমিল্লা বা ফেনী, হ্যাঁ কুমিল্লা বা ফেনীতে, এত দূর থেকে যাতায়াত করতাম।
হুম হুম, সেটাও তো অনেক দূরে। হুম হুম
এন্ড ফাইনালি আমার মোটামুটি ভাবে আমার bcs অনেক আগ থেকে ড্রিম, কিন্তু আমার পাশাপাশি খুব ইচ্ছে ছিল যদি আল্লাহর রহমতে প্রাইমারিতে হয় আমি আগে প্রাইমারিতে জয়েন করবো, দেন অন্য কিছু চিন্তা ভাবনা। তো প্রথমবার প্রাইমারিতে দিয়েই আল্লাহর রহমতে চাকরিটা হয়ে গিয়েছে। আমি 23 সালে জয়েন করেছি।
মোটামুটি 2 বছর হতে যাচ্ছে এই জানুয়ারি আসলে।
তাহলে আপনি তাহলে বেকারত্বের স্বাদটা পান নাই?
না, আমি বেকারত্বের তেমন স্বাদ পাইনি। আমি 1 বছরের মতো ভাই ওই যে ধরেন পরীক্ষাগুলোর মধ্যে রানিং ছিলাম।
ওটা তো বেকারত্ব ওইভাবে বলে না।
হ্যাঁ, তবে ওইভাবে করে আমি টেস্ট পাইনি বেকারত্বের।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার ওই যে ওই 1 বছরের জার্নিও কিন্তু ইউটিউবে আছে, 44 তখন রিটার্ন চলছে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই সময়টা আমি এসে জয়েন করি এবং এখন আল্লাহর রহমতে প্রাইমারিতে শুধু থাকার পাশাপাশি এই যে বই লিখেছি, আল্লাহর রহমতে বই যাচ্ছে, দেন হচ্ছে আপনার ওই যে ক্লাস নেওয়া আর ইয়ে সবকিছু মিলিয়ে আলটিমেট কথা ফ্যামিলির সাথে আছি এবং দিন শেষে যতটুকুই হচ্ছে বাবা মা পরিবার নিয়ে খাচ্ছি, এটা হচ্ছে ভাই অন্যরকম একটা স্যাটিসফ্যাকশন কাজ করছে।
এটা অনেক বড় একটা পাওয়া ভাই। তো এখন ভাই কথা হচ্ছে যে আপনার যে জগৎটা আপনি সুন্দর করে সাজিয়েছেন, এবং আমরা যখন ঢুকলাম ভেতরে, হ্যাঁ দেখলাম হচ্ছে তারপর এখানে এই ঘরটা, এগুলো সব হচ্ছে আপনার নিজস্ব আর্নিং দিয়ে আপনি নিজে করেছেন এবং এই বয়সে।
হ্যাঁ, আমার নিজস্ব আর্নিং। জি।
তো এটা আসলে কি বলবো তাহলে ভাই, আপনার আসলে স্ট্রাগলিং এরকম কোনো পিরিয়ড যায়নি, মানে স্ট্রাগল যেটাকে বলে জীবনের জীবিকার জন্য বা
না, খুব একটা না। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা যদি বলি, আমাদের এরকম কখনো হয়নি যে মানুষ হয় না যে খাবার কষ্টে ভোগে, এরকম কখনো আল্লাহর রহমতে হয় নাই।
হুম হুম হুম
তবে এরকম কখনো হয়নি যে খুব শখ পূরণ করতে পারছি বা ইচ্ছা পূরণ করতে পারছি, যখন মুহূর্তে বাবার কাছে বাইক চাইলাম কিনে দিল, বা একটা দামি ফোন চাইলাম কিনে দিল।
হুম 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 হুম। আপনার যে বাইকে আসলাম, এবারটা আপনি নিজে কিনেছেন নাকি? হ্যাঁ।
না, এটা হচ্ছে বাবার দেয়া। তবে আমার এই যে ফোন দিয়ে এখন ভিডিও করছি, তারপরে আদার্স যে জিনিসগুলো আমার শখের জিনিসগুলো দেখছেন, এগুলো সবকিছু আমার নিজের পার্সোনাল আর্নিংস দিয়ে কেনা।
আচ্ছা, ওটা আবার দেয়া। হুম হুম হুম। আপনার হচ্ছে যে স্টুডিও, তারপর আসলে এই ইন্টেরিয়র, ভাই ইন্টেরিয়রে কিরকম খরচ হয়েছে ভাই একটু বলা যাবে?
হ্যাঁ, স্টুডিও, তারপরে টিভি, ইন্টারনেট।
না আমি যদি করি আর কি করতে চাই।
আচ্ছা, আমি তাহলে পার্সোনালি আপনাকে বলে দেবো, তাহলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ভাইয়ের ইন্টেরিয়র। আমরা এখানে দেখলাম যে ভাই এই বয়সে আপনি আর্নিং কিরকম করেছেন এটা বলা যাবে অনলাইন থেকে? মানুষ মনে করে যে আপনি মানে লক্ষ লক্ষ টাকা বা অনেক টাকা আর্ন করেছেন, এরকম মানুষ মনে করে।
লক্ষ লক্ষ বলতে আমি এইটুকু বলতে পারি যে মান্থলি 5 ডিজিটের একটা অ্যামাউন্ট মোটামুটি ভাবে থাকে।
আপনার আসে ধারাবাহিকভাবে আসে।
হ্যাঁ, যদি হ্যাঁ গত বছর থেকে এই বছর আমি তো আসলে শুরু করেছি 2023 সালে ভাইয়া।
হুম হুম। 23 সালে
সো 23 সাল 24 সাল মিলে 2 বছরে যদি বলি তাহলে 2 বছরে এরকম মান্থলি হচ্ছে আপনি 5 ডিজিটের একটা অ্যামাউন্ট আসে আমার।
বাড়ি থেকে।
বাড়ি থেকে বলতে হ্যাঁ, বাড়ি থেকে বলতে হ্যাঁ, এখানে সবকিছু আমার তো সবকিছু অনলাইন সেট আপ সবকিছু
তাহলে হ্যাঁ, বাড়ি থেকে, আপনি তো বাড়িতেই। তাহলে আমি জাস্ট দর্শকদের কাছে বলতে চাই, দেখেন মানে আসলে এটা রিজিকের ব্যাপারটা এমন যে রিজিক আসলে আপনি যেখানেই থাকেন না কেন আপনার রিজিক আপনার কাছে যাবেই। এবং ইনি নিজ বাড়িতে বসে বাবা মাকে নিয়ে, পরিবারকে নিয়ে এখান থেকে উনি প্রাইমারি শিক্ষকের বেতন আমরা সবাই জানি সামান্য একটা বেতন, তো এর বাইরেও তিনি কিন্তু জাস্ট ইচ্ছে থাকলেই এখান থেকেও একটা ভালো পরিমাণ আর্ন করা যায় এবং ইনশাল্লাহ এটা যতদিন যাবে তত এটা বাড়বে এই আর্নিংটা।
চেষ্টা করলে।
তো
হ্যাঁ, এটাই ভাই আমি বলতে চাচ্ছি যে আসলে ওই যে বললাম না, আপনি বললেন যেটা যে বাসায় থেকে, তবে মানে হাত পা গুটায় বসে থাকা যাবে না, আমার কাছে জানি এই জিনিসটা মনে হয়। আমি জানি আমি বলার মতো কিছু করিনি এখনো, তারপরে ওই যে আমি পরিবার নিয়ে ভালো আছি বা হচ্ছে আমার আলটিমেটলি নিজের মনের মতো সবকিছু সাজায় নিতে পারছি, এটার পিছনে আপনি নিজেও জানেন প্রিপারেশনে কি পরিমাণ পরিশ্রম, প্রিপারেশনের পাশাপাশি হচ্ছে আমি চেষ্টা করি আদার্স যে জায়গাগুলোতে আমার মনে হয় যে হাত দিলে আমি হচ্ছে ভালো করতে পারবো, আমার এই জিনিসটাতে কতটুকু কষ্ট হবে এটা আমি কখনো ভাবি না ভাই।
হুম হুম
কষ্ট হোক, কারণ কষ্ট ছাড়া কেষ্ট মেলে না, আমরা জানি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্য আমি ট্রাই করি যে বাসায় বসে প্রতিনিয়তই আমি রাত্রেবেলা শুয়ে শুয়ে চিন্তা করি, আচ্ছা আর কোন সেক্টরে পা দিলে হচ্ছে আমার দেখা যাবে যে আমার টাইমটা ইউটিলাইজ হচ্ছে আরো ভালোভাবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমি খুব চেষ্টা করি ভাই।
তাহলে আপনার আপনার এই জীবনে আপনি পড়াশোনা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তো আপনার জীবন আসলে জীবনে কোনো ভুল, এরকম কোনো ভুল আছে আপনার জীবনে? আপনার এখন আপনার পজিটিভ দিকগুলো জানলাম, আপনার আসলে ভালো লাগার কথাগুলো শুনলাম, কিন্তু আপনার জীবনে এরকম কোনো অধ্যায় আছে কিনা, খারাপ কোনো অধ্যায় বা ভুল কোনো অধ্যায় যেটা ইচ্ছে করেন যে এটা যদি মুছে ফেলা যেত, বা কোনো রিগ্রেট করেন যে কোনো ভুলের কারণে, এরকম ভুল আছে?
হুম হুম। সত্যি কথা বলতে ভাই এরকম কোনো রিগ্রেশন আমার নাই আল্লাহর রহমতে। আমি মানে যখন যেটা হয়েছে আমি আমার লাইফটা ফুলেস্ট হচ্ছে একদম ইয়ে করার, লিড করার চেষ্টা করেছি। যখন যেটা আমার, যখন প্রিপারেশন শুরু করেছিলাম তখন মনে হয়েছিল আমার মনে হয় অনেক আগ থেকে প্রিপারেশন শুরু করার দরকার ছিল। তারপরে গিয়ে আমি ভাবলাম, মানে যখন হচ্ছে আল্লাহর রহমতে প্রিলিমিনারি বা রিটেন গুলো টেকা শুরু করলাম, তখন মনে হয়েছে যে না, ওই টাইমটা তো আমি আর পাবো না।
হুম হুম
ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে একদম প্রিপারেশন নিয়ে একদম পুরো ভার্সিটি লাইফটা স্পয়েল করতে চাইনি। হ্যাঁ, এটা সত্যি যদি কেউ ফোর্থ ইয়ার বা মাস্টার্সে উঠে প্রিপারেশন নেওয়া শুরু করে এটা অবশ্যই অ্যাডভান্টেজ দেবে।
হুম হুম।
তবে একদম ফার্স্ট ইয়ার থেকে যে একদম প্রিপারেশন নিয়েছি বা আমার কোনো রিগ্রেশন আছে এই ধরনের আমার কোনো ভাই আল্লাহর রহমতে রিগ্রেশন নাই।
আপনি আপনি তাহলে এই যে এখন প্রাইমারি শিক্ষক হিসেবে আছেন, বা টানা তিনটা bcs দিয়েছেন আপনি, একটা ভাইবা দিয়েছেন, দুটো রিটেন দিয়েছেন, দুটো ভাইবা দিয়েছেন, একটা রিটেন রিটেন দেয়া আছে।
দুইটার ভাইবা দিয়েছি, দুইটার ভাইবা দিয়েছি, একটা রিটেন দেয়া আছে।
তো এখন আপনি তাহলে শুরু করেছেন কখন এই পড়াশোনাটা?
আমি শুরু করেছি 2020 সালের অক্টোবর মাসের 30 তারিখ থেকে পড়াশোনা শুরু করেছি।
পড়াশোনা একদম তারিখ পর্যন্ত
আমার আছে একদম সবকিছু শেষ হয়ে গিয়েছে, থিসিস, তারপরে হচ্ছে ইন্টার্ন, যা কিছু ছিল সব শেষ করে আমি ঢাকায় এসে পুরোপুরি ভাবে শুরু করে দিয়েছি।
ঢাকায় শুরু করেছেন। আমি এখানে দর্শকদের কাছে বলতে চাই, আপনি আপনার ডিপার্টমেন্টটা বলেন।
আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ ছিলাম।
জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, তো এখানে একটা ব্যাপার আছে, অনেকে যারা রুয়েট, বুয়েট, চুয়েট বা আপনার চেন্নাই ইউনিভার্সিটি বা যে কোনো ইউনিভার্সিটির যে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ইগুলো, সায়েন্সের সাবজেক্টগুলো, এখানে যে পরিমাণ প্রেসারে থাকে স্টুডেন্টরা, তাদের হচ্ছে একটা পড়াশোনার ফ্লো থাকে। আদারওয়াইজ আমরা যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের বা আর্টসের সাবজেক্টগুলো পড়ি, political science, Islamic history, Islamic studies বা ফিলোসফি, হ্যাঁ, এই টাইপের যে সাবজেক্টগুলোতে আমরা পড়াশোনা করি, আমরা পরীক্ষার আগের রাতে অনেকে পড়ি না।
হ্যাঁ।
সত্যি কথা বলতে সকালে ঘুম থেকে উঠে একটু পড়ে, অথবা ওই রাত না ঘুমিয়ে পড়ে পরীক্ষা দিয়ে আসি, এরকম। তো যার কারণে যারা এই সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য আসলে অনার্স মাস্টার শেষ করার পরেও পড়াশোনা শুরু করলে তারা এটা কোপ আপ করতে পারে।
হুম।
কিন্তু যারা আসলে অন্যান্য সাবজেক্টে পড়ে, সহজ সাবজেক্টগুলো, যাদের কোনো পড়াশোনা থাকে না, ফ্লো থাকে না, তাদেরকে কিন্তু আসলে অনার্স মাস্টার কমপ্লিট করার পর শুরু করলে আপনাদের সঙ্গে আসলে কোপ আপ করা বা ই করা হয় না, আসলে একটা ব্যালেন্স হয় না।
হ্যাঁ, এটা আসলে পার্সন টু পার্সন একটু ভেরি করে। তাছাড়া হচ্ছে ওই তো বললাম আমি যে যদি ফোর্থ ইয়ার মাস্টার্স এর মধ্যে শুরু করে দেওয়া যায় তাহলে এটা আসলে অ্যাডভান্টেজ দেয় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আসলে অ্যাডভান্টেজ দিবে, হ্যাঁ।
হ্যাঁ।
তো দর্শক, তাহলে আমরা এ পর্যন্ত ভাইয়ের যেগুলো গল্প শুনলাম, এরপর ভাইয়ের আসলে বাড়ি নিয়ে পরিকল্পনা আছে, একটু আগে আমাকে বলেছে, তো আমি আপনাদের সঙ্গে সেগুলো দেখাতে চাই যে ভাইয়ের বাড়ি নিয়ে আসলে, যেহেতু বললাম যে ভাই একজন ঘরমুখ মানুষ, হ্যাঁ, তো ভাইয়ের বাড়ি নিয়ে পরিকল্পনা একটু চলুন দেখে আসি আমরা বাইরে গিয়ে। এখন আছি আসলে দীপ্ত ভাইয়ের বাড়ির এই যে পুকুর সাইডটায়, একটু পুকুরটা একটু দেখান। তো এখানে ভাইয়ের আসলে পরিকল্পনা শুনতেছি যে বাড়ি নিয়ে ভাইয়ের পরিকল্পনা কি কি আছে? তো ভাই আপনার পরিকল্পনাগুলো একটু আমাদেরকে বলেন, আমাদের শেয়ার করেন আমাদের দর্শকের সঙ্গে।
সো স্কুলের থাকার পাশাপাশি আমি মোটামুটিভাবে আমার বাসাটা নিয়ে আমি প্রচুর পরিমাণ হোমসিক। সো আমি আমার বাসাটা নিয়ে অনেক চিন্তা ভাবনা রয়েছে। যেমন এটা আমার পুকুর, এখানে মোটামুটি মাছ রয়েছে। সো যদি আমার বাসায় থাকতেই হয়, আপনারা জানেন আমি জব প্রিপারেশন নিচ্ছি, আল্লাহ ভালো জানেন, যদি কোনো কিছু সুযোগ হয় তাহলে হয়তোবা চলে যাব। তবে বাসায় যদি থাকতে হয় তাহলে আমার ভাই এখানে এইটা আরো বড় পরিসরে হচ্ছে আমার পুকুরটা খনন করার ইচ্ছা আছে, এখানে হচ্ছে মাছ টাছ ছাড়ার ইচ্ছা আছে। পাশাপাশি যেটা করব আমি, এটার উপরে ভাই ওই সাইডটা যেটা দেখতে পাচ্ছেন, ওই সাইডটাতে আমার প্ল্যানিং আছে যে হ্যাঁ পুকুর থেকে হচ্ছে এরিয়া, এটা হচ্ছে আমার এরিয়াটা, এই জায়গাটা পুরোটাই আমাদের।
আপনার হচ্ছে যে এরিয়াটা একটু বলেন। হ্যাঁ
সো আমি চাই যে ওইখানে হচ্ছে ভাই হাঁসের খামার বা মুরগির খামার করার জন্য, পুকুরের যেহেতু সাইড, হ্যাঁ হ্যাঁ খামার দেখাশোনা করবে আমার মা আছে, তারপরে হচ্ছে আপনার ভাবি আছে যে এখনো যদিও আসে নাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ, খামার দেখবে, দেখাশোনা করবে কে এটা বলেন। আচ্ছা হ্যাঁ, সেটাই সেটাই,
সো আমার এরকম প্ল্যানিং আছে। পাশাপাশি আমি আছি, আমার বাবা আছে, তো আমরা এই চারজনের মোটামুটি ফ্যামিলি। আমার বড় বোন রয়েছে, তো বড় বোনের বিয়ে হয়ে গিয়েছে। তো বড় বোন ছাড়াই আমরা এখন তিনজন বাসায়, আমি, মা আর বাবা। আর হচ্ছে ইন ফিউচার আপনার ভাবি আসলে হচ্ছে চারজন হয়ে যাব।
ইনশাল্লাহ একজন হবে।
তো আমার এই প্ল্যান মোটামুটি ভাবে যে ভাই এই জায়গাটার মধ্যে হাঁস মুরগি, হ্যাঁ মোটামুটি ভাবে বলা যায় যে হাঁস মুরগি, তাছাড়া গরু পালারও ইচ্ছা আছে।
মানে এখন থেকে প্ল্যানে ভাবিকে ইনক্লুড করতেছেন। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে মোটামুটি ফ্যামিলি কেন্দ্রিক চিন্তা ভাবনা ভাই,
ফ্যামিলি কেন্দ্রিক বলতে মানে আপনার আত্মকেন্দ্রিকতা বলা যায়।
বাসায় করার মতো, হ্যাঁ বাসায় করার মতো চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ, বাসা আপনার, তারা দর্শকদেরকে একটু দেখাই। দর্শক হচ্ছে ভাইয়ের হচ্ছে বাড়ি ওইটা, সেখান থেকে যে পাশে পুকুর এবং জমি, আশেপাশে জমিগুলো দেখা যায় এখান থেকে। এই যে বাঁশঝাড় এদিক থেকে কোন দিক ভাই?
এদিক থেকে একটু সামনের দিকে আসলে দেখা যাবে,
সামনের দিকে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি একটা মানে স্বপ্নের বাড়ির মতো।
এই যে এই সাইডটা আর কি পুরোটা।
এবং ভাইয়ের হচ্ছে বাড়ির এটা হচ্ছে রংপুর সদরে না ভাই? এটা রংপুর সদরে, এখান থেকে সিটি কর্পোরেশন এরিয়ায়, মানে পাশেই আর কি, অল্প মানে দূরত্বের শহর।
হ্যাঁ রংপুর সদর সিটি কর্পোরেশন।
তো সেখান থেকে এটা গ্রামের ফিল, শহরের ফিল দুটোই পাওয়া যাবে। আবার এটাকে কি বলা যায়, এই বাড়িটা আসলে মানে স্বপ্নের বাড়ির মতো, এত বড় একটা এরিয়া জুড়ে। হ্যাঁ, আমার আসলে হিংসা হচ্ছে ভাইকে দেখে, কারণ আমিও এরকম একজন হোমসিক মানুষ, হ্যাঁ মানে আত্মকেন্দ্রিক মানুষ কিংবা ঘরমুখ মানুষ বলতে পারেন। তো এজন্য আমি আসলে ভাবলাম যে ভাইয়ের এই যে পরিকল্পনাগুলো বাড়ি নিয়ে, হ্যাঁ, শোনার পরে ভাই ভিডিওতে তেমনটা বললো না, তার আগে আমাকে বললো ভালোভাবে, এখন ভালোভাবে বললো না। ভাবলাম যে এই পরিকল্পনাগুলো শেয়ার করি আমাদের দর্শকদের সঙ্গে, যারা আমার বিশ্বাস আরও এরকম অনেক মানুষ আছেন যারা মানে পাওয়ার প্রতিপত্তির উপরে নিজের বাড়িকে প্রাধান্য দেয়। হ্যাঁ, এরকম শান্তিমুখী বা শান্তিপ্রিয় যারা মানুষ আছেন।
ভাই ওই যে নতুন একজন সদস্যের সাথে আপনাকে পরিচয় করাই দিতে চাই, ও হচ্ছে আমার জিমি।
কি ডাকলে আসবে?
ওকে ডাক দিলে চলে আসবে।
আচ্ছা, আরে
জিমি আয় আয় আয়, জিমি জিমি আয়। এই যে দেখেন ও হচ্ছে জিমি, ওর সাঙ্গভঙ্গ, ওটা হচ্ছে, হ্যাঁ ওটা হচ্ছে ওর গ্রুপ, এগুলো হচ্ছে ওর ফ্রেন্ড সার্কেল।
ওর তো অনেক অনেক। আচ্ছা, গ্রুপ লিড দিচ্ছে।
হ্যাঁ লেট দিচ্ছে ও, ওকে ডাকলে এই যে চলে আসলো কাছে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আসলে মায়াবী জিনিস ভাই।
বাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বাসায় থেকে আমি যখন বাইরে থেকে আসবো ভাই, আমার বাইকের সাউন্ড শোনার সাথে সাথে রাস্তায় অর্ধেক রাস্তা গিয়ে আমাকে নিয়ে আসে ও।
হ্যাঁ, এরকম মানে হচ্ছে পেট ডগ বা যে বিড়াল যারা অনেকে পালে এগুলো।
এর আগে বিড়াল ছিল ভাই আমার, বিড়ালটা মারা গেছে, আমি নতুন বিড়াল আবার হচ্ছে নিয়ে আসবো, আপাতত ও আছে।
আহা,
আর পাশাপাশি এই হচ্ছে আমার প্ল্যানিং মোটামুটি ভাবে।
বাড়ি বাড়ি নিয়ে প্ল্যান আর কি এটুকু।
হ্যাঁ, বাড়ি নিয়ে প্ল্যান, বাড়ি নিয়ে আসলে আরো প্ল্যান আছে বলা যায়, কারণ হচ্ছে আমার ওই যে ওই জায়গাটাকে আমি হচ্ছে পর্যটন স্পটের মতো করার ইচ্ছা আছে। আমার পুকুরের উপরে একটা কাঠের ঘর করার ইচ্ছা আছে ভাই, যেটা আসলে অনেকটা ওই যে মালদ্বীপ স্টাইলের আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বাসার মধ্যে আমি মালদ্বীপ করার চিন্তা ভাবনা, এরকম আর কি ব্যাপারটা।
তাহলে তো ভাই মানে কি বলা যায়, বাড়ি রিসোর্ট বাড়ি সব একসঙ্গে।
হ্যাঁ, আমাদের জায়গাটা হচ্ছে পজিটিভ কি ভাই, যে আমাদের যদিও গ্রামের মতো একদমই দেখতে বা গ্রাম যদিও বলা যায়, কিন্তু আমাদের এখান থেকে কিন্তু শহর খুবই কাছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন মেডিকেলে যদি আপনি কথা চিন্তা করেন, আমাদের যদিও আমরা বাইকে যাতায়াত করি, অটোর মধ্যে মাত্র 10 টাকা ভাড়া নেয়। সো আপনি বুঝতেই পারছেন এখান থেকে মাত্র 3 থেকে 4 কিলো রংপুর মেডিকেল কলেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো ভালো ভালো, রংপুর ক্যান্ট পাবলিক বা রংপুর জেলা স্কুল, আলটিমেটলি সবকিছুই কাছে। শুধু আমাদের এখান থেকে দূরে বলতে বলা যায় যে বেগম রোকেয়া ইউনিভার্সিটি যে আছে, ওইটা হচ্ছে রংপুরের ওই মাথায়, আর আমাদের বাসাটা হচ্ছে রংপুরের এই মাথায়।
হুম হুম হুম। আচ্ছা, আরে এমনিতেও ভাই নিরিবিলি, মানে একদম, মানে কোনো নয়েজ নাই, একদম গ্রাম হিসেবে মনে হচ্ছে যে কি বলবো, যে বাড়ির এই পাশটায় মানে একটা বড় এরিয়া আপনাদের, হ্যাঁ, এখানে আশেপাশে অন্য কেউ আর নাই, কোনো ক্রাউড নাই, সব মিলে একটা খুব সুন্দর শান্তিপ্রিয় জায়গা একটা।
আদারওয়াইজ সবকিছু কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, আর আমরা কিন্তু বাসার সবকিছু খাই ভাই। আপনি এই যে এগুলা ধান দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু পোলার ধান ভাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, পোলার ধান আমি তো এটা চিনি, আমি নিজেও চিনি।
মানে হ্যাঁ, এগুলা কিন্তু পোলার ধান। আর এই যে যেগুলা কাটছে এগুলা হচ্ছে আমাদের ভাতের ধান।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো আর ওই যে ওখানে আদা কাটছে আম্মু, ওই সামনে হচ্ছে একটা জায়গা আছে, ওখানে হচ্ছে আমাদের সবগুলো শাকসবজির আম্মু অলরেডি বীজ বপন করছে ওই জায়গাটার মধ্যে। সো মানে আমরা বাসার শাক, বাসার হচ্ছে আপনারা ধান, তারপর হচ্ছে পুকুরের মাছ, এগুলা খাওয়া হয় আমাদের মোটামুটি। আর আম্মুর কিছু মুরগি টুরগি আছে এমনিতেই, ওই মুরগি টুরগি থেকে মাংসের উৎপত্তি হয়, মানে প্রোটিনও আমরা পেয়ে যাই বাসা থেকে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো একদম আসলে আর আর কিছু লাগবে না ভাই, একটা জীবন, একটা পরিপূর্ণ জীবনে যারা দরকার সব আছে আপনার এখানে, সব প্যাকেজ। তো চলেন ভাই, আগে আপনার হচ্ছে এইতে যাই, ভেতরে যাই। তো ভাই আপনি যেভাবে দেখালেন আপনার আসলে পরিকল্পনা বাড়ি নিয়ে, এবং আসলে মানে বলা যায় বাড়িতে আপনি সেট আপ হয়ে গেছেন। তো এই মুহূর্তে যেহেতু আপনার লাইফের আবার জার্নি বাকি আছে, আপনি bcs দেওয়া আছে, আপনার রেজাল্ট যে কোনো সময় হতে পারে, তো সেক্ষেত্রে যদি আপনার পছন্দের কোনো কেরিয়ারে আবার হচ্ছে, যেহেতু বলেন আপনার আরো স্বপ্ন বাকি আছে, কেরিয়ারের অধ্যায় বাকি আছে, তো এখন যেহেতু সেট আপ হয়ে গেছেন, এখন যদি কোনো একটা পছন্দের চাকরি পান বা ড্রিম জব যেটাকে বলে, bcs হোক যেখান থেকে হোক, তাহলে কি করবেন?
অ্যাকচুয়ালি ভাই bcs আসলে যারা আমরা প্রিপারেশন নেই, জব প্রিপারেশন সবারই ড্রিম জব। সো আমি bcs ছাড়া এখন আপাতত অন্য কোনো দিকে কোনো চিন্তা ভাবনা নেই আমার, মোটামুটি ভাবে আমি এখানে বাসায় সেট আপ। তবে যদি আমি আমার পছন্দের ক্যাডার পাই বা হচ্ছে আমার ড্রিম জবটা যদি আমার ভাগ্যে আসে, তাহলে অবশ্যই ওই দিকটা আমি বিবেচনা করবো ভাই।
কিন্তু আমরা তো বললাম যে আপনি নিজেও স্বীকার করলেন আপনি একজন হোমসিক মানুষ, ঘরমুখ মানুষ, কিন্তু আপনার হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং আপনার এডুকেশন ক্যাডার নাই।
হ্যাঁ,
তো এডুকেশন ক্যাডার না থাকলে আপনার বাড়ি থেকে তো এরকম bcs ক্যাডার হওয়ার বা কন্টিনিউ করার কোনো চাকরি নাই, পসিবল না।
এডুকেশন, হ্যাঁ। না, পসিবল না। ওইটাই বললাম যে মানে কিছু ক্ষেত্রে তো ওই যে কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়। আমি যেমনটাই হোমসিক তেমনটাই হচ্ছে আমার প্যাশনের জবের ক্ষেত্রে আমি হচ্ছে এটুকু মেন্টালিটি ধারণ করে রাখছি যে যদি আমি আমার একদম যেটা আমার ফার্স্ট চয়েস বা সেকেন্ড চয়েস, এই দুইটা হচ্ছে খুবই পছন্দের আমার, এই দুইটা যদি হয় আল্লাহর রহমতে, তাহলে হচ্ছে মানে ওই দিকটা কনসিডার আমি করব। আর হয়তো বা ওই যে হোমসিকের ব্যাপারটা, যেমন ক্যাম্পাস আমার অনেক দূরে ছিল, যদিও আমি হোমসিক, তারপরেও তো আমি চিটাগং ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, কেরিয়ারের তাগিদেই হোক বা যে কোনো তাগিদেই হোক।
হুম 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 হুম
তো সেম ভাবে আমি যেহেতু একমাত্র ছেলে আমার বাবা মায়ের, তো আলটিমেটলি হচ্ছে নিজের একটা একটু পাওয়ার থাকবে বা হচ্ছে নিজে একটা ভালো পরিচয় থাকবে, আমার বাবা মা ওইটা এক্সপেক্ট করে আমার কাছ থেকে।
হুম, তা তো করেন।
তো এই জন্যই আর কি, যেহেতু বাসায় থেকে তারা অনেক স্যাটিসফাইড, কিন্তু যদি বলতে পারে যে আমি একজন এএসপির বাবা বা হচ্ছে একজন ম্যাজিস্ট্রেটের বাবা, তখন সেই ক্ষেত্রে হচ্ছে সেই জায়গাটা শুনতে আমার আরো বেশি ভালো লাগবে হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ, এজন্য স্যাক্রিফাইস করবেন।
এই জন্য হয়তো বা স্যাক্রিফাইস বলবো না, আমি হয়তো বা যখনই সুযোগ পাবো তাড়াতাড়ি করে বাসায় চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে হয় না যে একটা ছুটির দিন আছে, চাচ্ছে না, না আমি শুয়ে ঘুমাই, কিন্তু আমার ক্ষেত্রে হয়তো বা আমি হ্যাঁ বাড়ি করবো কিনা জানি না, তবে হ্যাঁ, তবে আমি হচ্ছে এই যে এইভাবে একটু গুছিয়ে থাকতে পছন্দ করি, যেখানেই থাকি না কেন আমি চেষ্টা করবো এভাবে একটু গুছিয়ে থাকার জন্য।
আচ্ছা আচ্ছা, না সেখানেও আপনি আপনার বাড়ি করে ফেলবেন বা এই টাইপের, মানে বাড়ি এই টাইপের বাড়ি বলতে হোম যেটাকে বলি। দর্শককে একটু দেখাই ভাইয়ের আসলে ভাইয়ের যে ইন্টেরিয়রটা বা যেটা রুম বা নিজস্ব যে এম্পায়ারটা, এটা আমরা একটু দেখাই, দেখেন তারপরে বাকি কথাটুকু বলি। আসেন দীপ্ত ভাইয়ের নিজস্ব যে একটা জগৎ, সেই জগৎটার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেই। দীপ্ত ভাইয়ের সকল কার্যক্রম যেখানে ভাই করেন, তো এটা হচ্ছে দীপ্ত ভাইয়ের এম্পায়ার, দেখতে পাচ্ছেন পুরো স্ক্রিন মানে স্বপ্নের মতো, নিজের মানে কি বলবো এটাকে, নিজের পছন্দ মতো সাজিয়েছেন, একটা মানে ঘরমুখ মানুষ, জেনুইন প্রকৃত অর্থেই ঘরমুখ মানুষ। তো এই হচ্ছে দীপ্ত ভাইয়ের স্ক্রিন। এখানে উনি বললেন যে উনি যখন ইচ্ছে হয় মুভি দেখেন, লাইট বন্ধ করে থিয়েটার করে ফেলেন। হ্যাঁ, খুব সুন্দর, মানে ভালো লাগার মতো আর আসলেই। এবং এই বয়সে, ভাইয়ের বয়স কিন্তু খুব বেশি না, আমার এক বছর সিনিয়র ভাই, এই বয়সে উনি নিজস্ব একটা জগৎ আর কি করে ফেলছেন, হ্যাঁ, যেটা আসলে স্বপ্নের মতো। তো দর্শক আপনারা দেখলেন ভাইয়ের আসলে এই মানে ছোট্ট সাজানো সুন্দর সংসার। হ্যাঁ, এখনো যদি ভাবি আসেন নাই এখনো বাড়িতে, তো ভাই কিন্তু বিবাহিত মানুষ। হ্যাঁ, তো এখন যেভাবে ভাই গুছিয়েছে নিজের এরকম সুন্দর সংসার, তো এটা ছেড়ে আসলে কোথাও যেতে অবশ্যই কষ্ট হবে, কষ্ট তো একটু হবেই। তো ভাই এতটুকুই ছিল তাহলে আজকে। তারপরেও যদি আমাদের আরো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু পরামর্শ দিতে চান বা আরো কিছু বলতে চান, বলতে পারেন।
পরামর্শ বলতে আমার যেহেতু জব রিলেটেড চ্যানেলটা, যাই হোক না কেন সবকিছু আপাতত জব রিলেটেড ভাই, সো আমি এটুকুই বলবো যে আসলে জবের একটা অবশ্যই দরকার আমাদের, কারণ সবার ভাগ্যে যে সবকিছু হবে এরকম না। পরিশ্রম করে যদি একটা জব হয় অবশ্যই ভালো, তবে জব না হলেও যে একদম ভেঙে পড়বো বা হচ্ছে কোনো কিছুই সম্ভব না এরকমটা নয় ব্যাপারটা।
হুম হুম
এখনকার সময়ে আসলে ভাই একটু যদি মানে চোখ কান খোলা রাখা যায়, ইনকাম সোর্স একটা বের হয়ে যায় ভাই।
হ্যাঁ, ইচ্ছে শক্তি থাকলেই।
হ্যাঁ, ইচ্ছা শক্তি থাকলে একটা ইনকাম সোর্স বের হয়ে যায়। আর যারা আপনারা আমাদের ভিডিওগুলো মেইনলি দেখেন, আমার বা ফারুক ভাইয়ের ভিডিওগুলো, আপনারা কিন্তু নিশ্চয়ই এডুকেটেড, সবাই হচ্ছে মোটামুটি গ্রাজুয়েশন কমপ্লিট করা ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
সো আপনাদের জন্য ব্যাপারগুলো খুব বেশি কঠিন হবে না, হতাশ হবেন না। আল্লাহ তাআলা নিশ্চয়ই উত্তম পরিকল্পনা করি আপনার জন্য যেটা ভাগ্যে রেখেছে সেটাই আপনার জন্য মঙ্গলজনক। এই যে ভাই যেটা বললো, আমার যদি কোনো কিছু আর না হয় তারপরেও আমি স্যাটিসফাইড, আল্লাহ যদি কোনো কিছু দান করে আমি তাতেও স্যাটিসফাইড। সবাই হচ্ছে নিজেকে স্যাটিসফাইড রাখবেন, চিল থাকবেন, আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন নিজের পজিশনের জন্য।
ভাই সর্বশেষ যে কথাগুলো বললেন আসলে খুবই দামি কথা কিন্তু এগুলো, হ্যাঁ, সর্বশেষ যে উপদেশগুলো দিলেন এটা আসলেই খুব দামি কথা। ভাই ধন্যবাদ আপনাকে এত সুন্দর কথা বলার জন্য। তো ধন্যবাদ ভাই, আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।